মৌরোলা মাছের এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর কোনো কিছুরই দরকার হয় না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো আলু পটল বেগুন দিয়ে মৌরোলা মাছের তরকারি। চলুন তাহলে এই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই দেখে নেওয়া যাক। দুটো আলু আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। ভাজার আলু যেরকম আমরা কাটি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। পাঁচ ছটা পটল এরকম লম্বা করে কেটে নিয়েছি আর একটা বেগুনও আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি তিনশো গ্রাম মৌরোলা মাছ। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। কড়া গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব দুদিকটায়। একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিলাম। এইরকম করে দুদিকটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিলাম। কড়াতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটাও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে ভালো করে কষানো যাবে, টমেটোটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এদিকে টমেটো পেঁয়াজ খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, পটল আর বেগুন। খুব ভালো করে সবজি মশলার সাথে মিশিয়ে নেব। দু তিন মিনিট সময় ধরে সবজির সাথে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেব না, জলটা অল্প দিলেই হবে, কেননা আলু পটল কিছুটা সেদ্ধ হয়েই আছে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার কড়াটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রান্নাটা করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ আর দিয়ে দিলাম ধনেপাতা কুচোনো। এখন মাছ আর ধনেপাতা কুচোনো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম মাছ আর ধনেপাতা কুচোনো। এখন কড়াটা ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য একটু ফুটতে দেব। মিনিট দুই তিনেক পরে ফিরে এলাম। ধনেপাতা মাছ খুব সুন্দরভাবে মিশে গেছে। রান্নাটাও আমার একদম রেডি সার্ভ করার জন্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।